হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আমি আমার চ্যানেলে ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি অসাধারণ গ্যাজেট, ওয়্যারলেস মাইক্রোফোন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউবার আছেন, যারা ভাবছেন ভালো মানের অডিও রেকর্ড করবেন, তাদের জন্যই হতে। চলুন আমরা দেখি কম বাজেটের ভিতরে কেমন হবে আজকের ওয়্যারলেস মাইক্রোফোন। তো আজকের হিরো হিসেবে আছে আমাদের কাছে এস এক্স টোয়েন্টি ওয়ান এই মাইক্রোফোনটি। তো এই মাইক্রোফোনটি চলুন আমরা এখন আনবক্স করব, আর আনবক্স করে এটার ভিতরে কি কি পাচ্ছি আমরা দেখবো আজকে। চলুন এটাকে আমরা আনবক্স করি। তো আমরা এখন এটা আনবক্স করতেছি। প্রথমে আমরা এটার প্যাকেটটা কেটে নিব। এটার প্যাকেজিংটাও খুব সুন্দর করে করা হয়েছে, দেখুন। তো আমাদের এখন আমরা আমাদের মাইক্রোফোনটি বের করে নিব। তো দেখুন একদম প্রিমিয়াম প্যাক। ভিতরে পেয়ে যাবো আমরা ইউজার ম্যানুয়াল বই। তো এটা আমাদের কোনো দরকারই নেই, এটা বের হয়ে গেল। তো এটা হচ্ছে ফর্ম দিয়ে একদম সুন্দর প্যাকেজিং করা। আর এখানে আমরা পেয়ে যাব কেবল, এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য কেবল। আসল গ্যাজেটটি আনবক্স করব। তো এটার বিল্ড কোয়ালিটিটা অসাধারণ, দেখুন জাস্ট অসাধারণ একটি কাভার তারা ইউজ করেছে। এখানে আমরা হচ্ছে চার্জার পোর্টটা পেয়ে যাব। তো এটা খোলার পরে কিন্তু আমরা এই দেখেন, এটা হচ্ছে কানেক্টর, এটা দিয়ে কিন্তু আমাদের ফোনে কানেক্ট করতে হবে। তো এটা উপরে একটা, এ দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে আমরা এখন আমাদের ফোনে ইনস্টল করব, করে দেখব কেমন এটা ভয়েসটা। এটা হচ্ছে আমাদের মাইক্রোফোনটা। মাইক্রোফোনের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা সরাসরি দেখুন ম্যাগনেটিক ম্যাগনেট সিস্টেম করা। এটা এটা হচ্ছে আপনার শার্টের সাথে বা যে কোনো কিছুর সাথে লাগিয়ে কথা বলতে পারবেন। আমরা এখন বাইরে আছি হচ্ছে আপনাদেরকে এই এস এক্স টোয়েন্টি ওয়ান মাইক্রোফোনের ভয়েসটা শোনানোর জন্য। এখন আপনারা শুনছেন হচ্ছে একদম ন্যাচারাল, যেটা মানে আপনার ফোনের যে মাইক্রোফোনটা আছে ওইটা দিয়ে। এখন আমরা কানেক্ট করব এস এক্স টোয়েন্টি ওয়ান এই মাইক্রোফোনটি। এখন যে ভয়েসটা শুনছেন এটা হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান এই মাইক্রোফোন দিয়ে এটা আমরা কানেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে কানেক্ট হয়ে গিয়েছে এটা। আর এটা সম্পূর্ণ, এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা মাইক্রোফোন। এটা একটা রেখে দিয়েছি আমি, তো এটাকে আমি রেখে দিই। আর এটা হচ্ছে আমরা কানেক্ট করে নি আমাদের মাউন্ট করে নিচ্ছি শার্টের সাথে। তো এই দেখুন এটা ম্যাগনেট সিস্টেম, তো যে কোনো জায়গায় আপনারা মাউন্ট করতে পারবেন। আর এখন আছে হচ্ছে আপনার এটা নর্মাল মোডে, আর আমরা যখন নয়েজ ক্যান্সেলেশন ওটা অন করে দেবো তখন ভয়েসটা অন্যরকম হবে। তো এই দেখুন এখন হচ্ছে আমরা নয়েজ ক্যান্সেলেশনটা অন করে দিয়েছি। তো এখন কিন্তু আপনারা ভয়েস শুনতে পাচ্ছেন যে পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, আমার আশেপাশের যত নয়েজ ছিল সব রিমুভ হয়ে গিয়েছে। তো ভয়েস কোয়ালিটিটা কিন্তু খুবই অসাধারণ। যারা কম বাজেটের ভিতরে নিতে যাচ্ছেন, মানে পনেরোশো থেকে দুই হাজার টাকা যাদের বাজেট আছে যে একটা ভালো মাইক্রোফোন নিব এই বাজেটের ভিতরে, তাদের জন্য হতে পারে S X twenty one এই মাইক্রোফোনটা বেস্ট। তো এটার হচ্ছে আরেকটা মোড আছে যেটা হচ্ছে ইকো মোড। ওই ইকো মোডটা হচ্ছে আপনার যারা গজল বলেন, গান টান বলেন বা ওয়াজ রেকর্ড করেন তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ইকো ভয়েসটা। তো ওইটাও কিন্তু আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে ভয়েসটা শুনছেন এটা কিন্তু ইকো অন করা হয়েছে। তো আপনারা যারা গজল বলেন বা ওয়াজ টোয়াজ ভিডিও করেন তাদের জন্য হতে পারে এটা কিন্তু অন্যরকম একটি বেস্ট মাইক্রোফোন, যেটা আপনাদের আলাদাভাবে এডিট করে ইকো বাড়াতে হবে না, সরাসরি আপনারা ইকো ভয়েসটা পেয়ে যাবেন। তো বাজেট অনুযায়ী বলা যায় আপনার ওয়্যারলেস মাইক্রোফোন হিসাবে। তো যাদের বাজেট হচ্ছে মানে সতেরো আঠারোশো টাকা বা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে আপনার এটা পেয়ে যাবেন। এটা এক এক দোকানে এক এক রকম প্রাইস বলে, তো সঠিকটা আমি বলতে পারলাম না, কারণ এটা আমি কিনে এনেছি। এটার যে বিল্ড কোয়ালিটিটা বলতে গেলে এটার বিল্ড কোয়ালিটিটা আমার কাছে অসাধারণ লেগেছে। দেখুন একদম মনে হচ্ছে যে একটা ব্র্যান্ডেড মাইক্রোফোন, যে আপনার হচ্ছে বাইশ চব্বিশ হাজার টাকা দামের যে মাইক্রোফোনগুলো আছে ঠিক ওইটার মতন কিন্তু এটার বিল্ড কোয়ালিটিটা। এটা কাভারটা কিন্তু একদম প্রিমিয়াম দেখুন। তো এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা মাইক্রোফোন আর একটা হচ্ছে কানেক্টর। এটার চার্জও দিতে পারবেন আপনারা, চার্জিং ব্যাকআপ ভালো এটার। তো একটা না কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা আপনারা এটা দিয়ে ভিডিও করতে পারবেন। আর এটা তো সাথে আছে যে আপনারা চার্জ আবার দিয়ে নিতে পারবেন, পাওয়ার ব্যাংক সিস্টেম। তো যারা যাদের বাজেট আছে হচ্ছে আপনার সতেরোশো থেকে আঠারোশো টাকা বা পনেরোশো থেকে দুই হাজার টাকার ভিতরে যাদের বাজেট, তাদের জন্য হতে পারে এটা বেস্ট। যারা ব্লগিং শুরু করেছেন, যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছেন বা ভাবছেন যে একটু ভয়েস কোয়ালিটিটা ভালো করবেন, তারা কিন্তু এটা নিতে পারেন। আমিও কিন্তু এটা আমার ব্লগিংয়ের জন্য নিয়েছি। আর হচ্ছে আমার, আর আপনারা যে চ্যানেলটা দেখছেন আমি এটাতে রিভিউ দিই, আমার ব্লগিং চ্যানেলও আছে মৃদুল ব্লগস, ওইটাতেও আপনারা দেখতে পারবেন, আমার কিছু ব্লগ থাকবে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেন। আর এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।